বলো তো আমি কি?
কুদ্দুস, আহ তোতা,
হুম, হলো না। না না, আবার বলো।
কাউসার।
হুম, ও sorry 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 sorry, আমি ভাবছিলাম আমার একটা ফ্রেন্ড দাঁড়ায় আছে।
ও it's okay.
আচ্ছা আপু আমি যাই।
হ্যাঁ, কোত্থেকে যে আসে সব পাগল ছাগল।
হ্যাঁ দেখ তো আজকে কত ধান্দা হয়েছে।
মিনিমাম পঞ্চাশ হাজার টাকা।
বাহ, যাক ভালোই হয়েছে। তুই এক কাজ কর, পঁচিশ তুই রাখ, পঁচিশ আমারে দে, ভাগ কর।
চিরকুট, বাসা ভাড়া দশ হাজার, বোনের টিউশন ফি পাঁচ হাজার, মায়ের ওষুধের খরচ। মাই গড, এই এখানে তো অনেক বড় একটা হিসাব করা, মানে একটা মানুষের মাসিক যে খরচ এটার হিসাব করা আছে এখানে, প্রায় ষাট হাজার টাকা হিসাব। তার মানে টাকাটা ওই মেয়ের অনেক ইম্পর্টেন্ট টাকা। এখানে আরো দশ হাজার টাকা কম আছে। দোস্ত এক কাজ করি, এই টাকাটা ওনারে ফেরত দিয়ে দিই।
ধর বেটা, তুই কি পাগল হয়েছিস? কত কষ্ট করে ধান্দা করছি, এটাকে নাকি ফেরত দেবো? আমি ফেরত টেরত দিতে পারব না।
আরে কেন বুঝতে পারতেছিস না, আমরা চোর ঠিক আছে, তাই বলে নিজেদের মনুষ্যত্ব বিক্রি করে দিব? একটা মানুষের এতগুলো টাকা, তার অনেক ইম্পর্টেন্ট টাকা, এই টাকা না হইলে সে বাসা ভাড়া দিতে পারবে না, বোনের টিউশন ফি দিতে পারবে না, মায়ের ওষুধের খরচ সে বহন করতে পারবে না। তুই বুঝতে পারতেছিস? তুই এক কাজ কর, আমাকে দশ হাজার টাকা দে।
দেখ এত মানুষের ভালো করে তুই কই যাবি? হ্যাঁ, মানুষের ঘর পরে দেখ, আগে নিজের ঘর দেখ।
শোন, আমি যথেষ্ট চিন্তা করেই বলতেছি, একটা মানুষকে এভাবে বিপদে ফেলার তো কোনো প্রয়োজন পড়ে না, তাই না? তুই তুই ভাই কেন এত কথা বাড়াচ্ছিস? আমাকে দশ হাজার টাকা দে, আমি যাই।
বলো, চোরদের কোনো ফিলিংস হয় না, বুঝোস নাই? আর টাকাটা অনেক কষ্টে আমরা ধান্দা করছি, আমি কোনো টাকাটুকু দিতে পারবো না, আর আমার কাছে কোনো টাকা নেই।
ঠিক আছে, আমার কাছে টাকা আছে, আমি দিচ্ছি টাকা।
দেখি কতগুলো টাকা জোগাড় হয়েছে। টাকা, আমার টাকা গেল কোথায়? এই ব্যাগের মধ্যে তো টাকা রাখছিলাম। কতগুলো টাকা, একটা টাকাও তো আমি পাইতেছি না। কত কষ্ট করে আমি পাই পাই করে টাকাগুলো জমাইছিলাম, একটা টাকা এখন আমার কাছে না। আমি এখন কি করব? কত কষ্ট করে টাকাগুলো জোগাড় করছিলাম।
ম্যাডাম, টাকাগুলো আপনার কিনা একটু দেখবেন?
হ্যাঁ, এই টাকাগুলো তো আমার। আমি তো এই টাকাগুলো খুঁজছিলাম এতক্ষণ যাবত, কিন্তু আমি তো পাচ্ছিলাম না। আপনি কি করে পেলেন?
না ম্যাডাম, আমি একটু দূর থেকে দেখলাম যে আপনি টাকা পয়সা নিয়ে একটু চিন্তিত, কিন্তু আপনার টাকা তো আপনার পিছনেই ছিল, এই জন্য আপনার বলতে আসছিলাম আর কি। আমি যাই।
দাঁড়ান, আপনি যেহেতু টাকাগুলো চুরি করেছিলেন তাহলে টাকাগুলো ফেরত দিলেন কেন?
চুরি মানে কি বলতেছেন ম্যাডাম? আমি আমি কেন আপনার টাকা চুরি করতে যাব? আমি তো আরো দেখায় দিলাম যে আপনার টাকা আপনার পেছনে।
হ্যাঁ, আপনিই চুরি করেছেন, কারণ আমার কাছে এতগুলো টাকা ছিল না, এর থেকে কম টাকা ছিল, আর আপনি আমাকে টাকাটা বাড়িয়ে দিয়েছেন। সত্যি করে বলুন তো, আপনি টাকা কেন চুরি করলেন আর কেন এবার ফেরত দিলেন?
দেখুন ম্যাডাম, আমি স্বীকার করতেছি যে আপনার টাকা আমি চুরি করছি, কিন্তু ম্যাডাম যখন ওই টাকার সাথে একটা নোট পেলাম না, ওখানে লেখা ছিল আপনার অনেকগুলো হিসাব লেখা ছিল, আপনার বোনের টিউশন ফি, তারপরে হচ্ছে বাড়ি ভাড়া, সবকিছু মিলিয়ে প্রায় ষাট হাজার টাকার মতো। এখানে তো পঞ্চাশ হাজার টাকা ছিল। পরে মনে হলো যে আপনার এই টাকাও যদি আমি চুরি করি তাহলে আমি আপনার সাথে অন্যায় করব, আমার মন সায় দেয় নাই, এই জন্য আপনার টাকা ফেরত দিতে আসছি, সাথে আমার কাছ থেকে দশ হাজার টাকারও ভরায় দিচ্ছি যেন আপনার উপকারটা হয়। আম সরি, দেখেন আমি আপনার টাকা চুরি করছি, এটা অন্যায় আমি জানি, কিন্তু আমার মনটা আসলে সায় দেয় নাই আপনার টাকাগুলো নিয়ে যেতে, এজন্য আপনার টাকাগুলো আপনার ফেরত দিতে আসছি।
যাক, ভালোই হলো তোমার জন্য যে তুমি নিজের ভুলটা নিজেই স্বীকার করছো যে এই টাকাগুলো তুমি চুরি করছো, নয়তো তোমাকে তো একটু পর থানায় যেতে হতো।
থানা মানে বুঝলাম না ম্যাডাম।
মানে মানে বুঝতেছো না? আমি বুঝিয়ে বলছি, আমি সাধারণ কেউ না, আমি হলাম ক্রাইম ব্রাঞ্চের একজন অফিসার। আর অনেকদিন যাবত থেকে না আমার কানে এসব আসছিল যে কিছু এরকম গ্যাং আছে যারা কিনা মানুষের টাকা চুরি করে নেয়, কিন্তু আমি না কোনোভাবে হাতে নাতে ধরতে পারতেছিলাম না। আর তোমাদেরকে ধরা তো খুবই টাফ, তাই আজকে আমি ছোট্ট একটা নাটক করছি। আর এই যে নাটকে পা দিয়ে দিছো।
ম্যাডাম দেখুন, আমি আসলে কোনো চোর না। পড়াশোনা শেষ করার পরে অনেক জায়গায় চাকরির চেষ্টা করছিলাম, কিন্তু কোনো জায়গায় কোনো চাকরি হয় না, সব জায়গায় শুধু ঘুষ চায়। কি করবো কিচ্ছু বুঝতে পারতেছিলাম না। এরপরে কিছু বন্ধু বান্ধবের সাথে কথা হয়, তারপরে আস্তে আস্তে ওদের সাথে এরকম কাজ করতে করতে চুরির অভ্যাসটা হয়ে গেছে। আমি সত্যি কোনো চোর না, কি করব বলেন, পরিস্থিতির শিকার ছিলাম। কিন্তু হঠাৎ করে যখন আপনার ওই নোটস পাইছি, আমি না নিতে পারি নাই। আমার কাছে মনে হয়েছে যে আপনার টাকাটা চুরি করা অনেক বড় একটা অন্যায় হয়ে যাবে। দেখুন ম্যাডাম, আমি বুঝতে পারছি যে আমি অন্যায় করতেছি, আমি কথা দিতেছি আমি আর জীবনে কোনোদিন চুরি করবো না। প্লিজ ম্যাডাম, আমাকে এইবারের মতো মাফ করে দেন, আমাকে থানায় নেবেন না ম্যাডাম।
হুম, যেহেতু তুমি তোমার ভুলটা স্বীকার করছো আর যে অন্যায়টা করছো তা তুমি নির্দ্বিধায় তুমি বলতেছো, এই জন্য আমি তোমাকে আজকের জন্য মাফ করে দিলাম, তোমাকে একটা চান্স দিলাম। বাট আজকের পর থেকে যদি কখনো জানতে পারি যে তুমি আর কখনো কোনো ক্রাইম করছো বা কারোর সাথে কোনো দুর্নীতি বা কোনো খারাপ কাজ করছো, তাহলে কিন্তু আমি ছাড়বো না। আজকের মতো আমি ছেড়ে দিলাম, যাও।
জি madam, thank you, thank you very much. চাই।